সাঙ্গু লেক, যেটা সিকিমের গুরুত্বপূর্ণ টুরিস্ট স্পটের মধ্যে একটি। আজ আমি যাচ্ছি সাঙ্গু লেক ঘুরতে আর আপনাদের দেখাতে। সো বন্ধুরা, আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন লেকের অপরূপ সৌন্দর্য। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে সকল বন্ধুরা আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখেন নাই সিকিম ভ্রমণের, তাদেরকে অনুরোধ করব ডিসক্রিপশন বক্সে আমার সিকিম ভ্রমণের আরও তিনটা পর্বের লিঙ্ক দেওয়া আছে, অনুগ্রহ করে দেখার জন্য। তো চলুন শুরু করি আমাদের জার্নি সাঙ্গু লেকের উদ্দেশ্যে।
বন্ধুরা, এই যে আজকে আমরা যাচ্ছি হচ্ছে সাঙ্গু লেক। সাঙ্গু লেকের উদ্দেশ্যে এখন বের হচ্ছি, সবাই রেডি হয়ে আছে। পাশে যে হোটেল, এটা হচ্ছে হোটেল, আর আমরা হচ্ছে এই হোটেলটাতে ছিলাম। জাস্ট এই প্রিপারেশন নিয়ে বের হচ্ছে, কারণ এখানে ওয়েদারটা অতটা এখন ঠান্ডা না, অতটা ঠান্ডা না বলতে এখনও এখানে চলেছে নয় ডিগ্রি। তারপরে যাচ্ছি, দেখি বের হই ইনশাল্লাহ। হোটেল থেকে বের হয়ে যে এখানে ট্যাক্সি পাওয়া যায়, ট্যাক্সি নিয়ে যাইতে হয় বাজরা ওয়ার্ল্ডের ওখানে, মানে ওখান থেকেই যে পারমিশনগুলো আগে নেওয়া যায়, বাট ওখানে গিয়ে আবার পারমিশন শো করতে হয় যে আমরা পারমিশন নিয়েছি অরিজিনাল কাগজপত্র দিয়ে। এই জন্যে আমরা বাজরা ওয়ার্ল্ডের দিকে যাচ্ছি। ওখানে ওখানে যে মেইন অফিসটা আছে সাঙ্গু লেক এবং লাচুং যাওয়ার, সেইটা সেই অফিসে, ওখান থেকে আমরা ট্যাক্সি করে আবার চলে যাবো সাঙ্গু লেকের উদ্দেশ্যে ইনশাল্লাহ। এই যে এই যে এই যে এখানে সুন্দর সুন্দর ভাইয়েরা এবং সুন্দর সুন্দর রমণীরা ওয়েট করছে কিসেতে ওঠার জন্য। এই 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 যে আমাদের লাল প্রিয়ান চলে এসেছে সামনে। ফ্ল্যামিঙ্গো। ওকে, ঠিক আছে, thank you সবাইকে।
লাচুং এবং সাঙ্গু লেক যাওয়ার জন্য ট্যাক্সি স্ট্যান্ডে এসে সমস্ত ডকুমেন্টেশন পার্ট শেষ করে আমরা বেরিয়ে পড়ি সাঙ্গু লেকের উদ্দেশ্যে। আর সাঙ্গু লেকে যাওয়ার জন্য আপনাকে আগের দিন রাতেই কনফার্ম করতে হবে এজেন্টের মাধ্যমে। এখানে আপনার জিপ বা ট্যাক্সি করে সাঙ্গু লেক যেতে পারবেন। যদি আপনারা মানুষ বেশি থাকেন তাহলে জিপে করে যেতে হবে, সাথে একজন গাইড নিতে হবে, এবং যদি মানুষ কম থাকেন, তিনজন থাকেন, তারপর আপনাকে গাইড নিতেই হবে। অনেক সময় এখানে ট্যাক্সি ড্রাইভাররা গাইড হিসেবে কাজ করে থাকে, সেক্ষেত্রে এজেন্টের উপর ডিপেন্ড করে আপনাকে আলাদা গাইড নাকি ট্যাক্সি ড্রাইভারই গাইড হিসেবে কাজ করবে। তো আমরা সকল প্রকার ডকুমেন্টেশনের কাজ সেরে এবং সিকিম শহর থেকে বেরিয়ে পড়ি সাঙ্গু লেকের উদ্দেশ্যে। সাঙ্গু লেকের উদ্দেশ্যে বের হতেই আমাদের সামনে প্রাকৃতিক যে দৃশ্যগুলো ধরা দেয়, মনোরম দৃশ্য, তা দেখে সত্যিই অবাক হই। বা বৃহৎ আকৃতির পাইন গাছগুলো দাঁড়িয়ে আছে পাহাড়ের আঁকে বাঁকে, আর আমরা এই আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলতে থাকি।
আর আপনাদেরকে দেখাচ্ছি সেই অপরূপ দৃশ্য। সে খালি চোখে অপরূপ দৃশ্যটাকে বর্ণনা করা, খালি চোখে আমি যে অপরূপ দৃশ্য দেখছি ক্যামেরায় সেই অপরূপ দৃশ্য আসলে অনুভব করানো কষ্ট বা বোঝানো কষ্ট। তারপরও আপনাদের জন্য আমি চেষ্টা করছি সেটা তুলে ধরার। সো বন্ধুরা, দেখতে থাকুন আমার এই সাঙ্গুলেক ভ্রমণের সম্পূর্ণ ভিডিও। সাঙ্গুলেক যাওয়ার জন্য আপনারা যদি জিপ ভাড়া করেন সেক্ষেত্রে দুই হাজার বা পঁচিশশো টাকার মধ্যে, মানে পঁচিশশো রুপির মধ্যে আপনারা জিপ পেয়ে যাবেন। আর সাঙ্গুলেক যেহেতু দিন সকালে গিয়ে বিকালেই ফেরত আসতে হয়, সেক্ষেত্রে এখানে থাকার কোনো ব্যবস্থা নেই বা থাকার ব্যবস্থা করা হয়নি, যার জন্য তুলনামূলক ভাড়াটা কম। সো আমাদের জার্নি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
প্রিয় বন্ধুরা, আমরা সাঙ্গুলেক যাওয়ার পথে মাঝখানে একটা ভিউ পয়েন্ট ছিল, ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। ভিউ পয়েন্ট থেকে আপনাদের দেখাচ্ছি এখানকার দৃশ্যটা কত সুন্দর, দেখতে থাকুন। ওই আমরা উপরে যাবো, ওই উপরে যে দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট আমি চোখে দেখতে পাচ্ছি উপরে যে ভিউ পয়েন্ট, ওটাই হচ্ছে সাঙ্গুলেকের পয়েন্ট। আমরা ওই উপরে যাবো, যেখানে বরফ জমে আছে, সাদা সাদা বরফ। এই বরফের মাঝখানে একটা লেক রয়েছে উপরে পাহাড়ের মাঝখানে খালির মতো, সেই লেকের সাইডে আমরা যাব। ওকে, এই চার সাইডে পাহাড়, তো পাহাড় মাঝখানে সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়েই হ্যাঁ সব গাড়ি যাওয়া আসা করছে সবাই। তো সবাই এখানে নেমে ধান চা, নুডলস, কফি এগুলো খেয়ে থাকে।
প্রথম টুরিস্ট স্পট থেকে এর পরের টুরিস্ট স্পটে চলে যায়, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কিন্তু ওয়েদার খারাপ হওয়ার কারণে আমাদের কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য হয় না। এখান থেকে কিছু ফটো সেশন করে আমরা আবার যাত্রা শুরু করি সাঙ্গুলেকের উদ্দেশ্যে।
আমাদেরকে এই যে গাড়ি এখানেই নামা যাচ্ছে সাঙ্গুলেক। সাঙ্গুলেক হচ্ছে বন্ধ আছে, কারণ এখানে প্রচণ্ড তুষার হয়েছে গতকালকেও, যার কারণে হ্যাঁ বন্ধ আছে, যার কারণে যাওয়ার পারমিশন নাই। হ্যাঁ, আমরা এখানেই নামলাম। এই যে এখানে একটা ছোড়া ঝর্ণার মতো আছে, এই যে পানি দেখতে পাচ্ছেন, এটাই আপাতত দেখতে হচ্ছে আমাদের।
এছাড়া ওই যে সামনে, এই সামনে যে চলতেছি আমরা, যে উদ্দেশ্যে নিয়ে আসছি শুধু একটা জিনিস সফল কাম, যে ওই আর আমরা তুষার দেখতে আসছি, তুষার পাইছি, কিন্তু সাঙ্গু লেক বলি আর হচ্ছে লাচুংয়ের জিরো পয়েন্ট এবং ইয়ুমথাং ভ্যালি কিছু যাইতে পারতেছি না, কারণ এখানে প্রচণ্ড পরিমাণ তুষার ঝড় পড়তেছে তো হয়েছে গতকালকে, আর আজকে হওয়ার কারণে আজ বন্ধ হয়ে গেছে, উপরে যাওয়ার কোনো পারমিশন নাই। এখন কি ঠান্ডা বাতাস উড়ুর করে লাগতেছে, হাত পাগুলো অবশ হয়ে যাচ্ছে, হাতে এখনো কোনো গ্লাস পরি নাই, এই যে হাত ফাঁকা, হ্যাঁ এই হাঁটতেছে, কারণ সবাইকে একই কাজ নামাই দিয়েছে, কোনো পারমিশন নাই। এই যে পিছন দিয়ে নিচে আমরা সেই নিচে ওই রাস্তা ধরে ধরে আসছি, ওই যে সুন্দর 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 দৃশ্য দেখতে থাকুন। আসলে সত্যি যে ভিউটা বলে বোঝানোর মতো না, বা ক্যামেরায় যে আসবেও না সেটাও বুঝতে পারতেছি, তারপরও ট্রাই করতেছি দেখানোর জন্য। কারণ এখানে আমি হাঁপাচ্ছি তার কারণ এখানে একটু শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, বাট আমি হাঁটতেছি কথা বলছি এই জন্য মনে হচ্ছে শ্বাসকষ্ট আছে, বাট আমার ওইরকম ফিল মনে হচ্ছে না, কেন উপর দিকে হাঁটতেছি তো এই জন্য একটু মনে হচ্ছে। এই যে ভাই স্যাঁচারা দেওয়ার জন্য গেছে, ভাই স্যাঁচারা কি আমি জানি না, ভাই কইছে স্যাঁচারা, এই জন্য আমি স্যাঁচারা কইতেছি।
যেহেতু আমাদের ছাঙ্গুলেক যাওয়া হচ্ছে না, তাই সবাই আমরা এখানে এনজয় করছিলাম এবং যারা আসেন আজকে দেখতে, অন্য অন্য ট্যুরিস্ট যারা আসেন দেখতে, সবাই এখানে এনজয় করছিলেন। আমিও একটু সাথে ট্রাই করছিলাম এনজয় করার জন্য। আমার গ্রুপের এক ভাই স্লিপার খাওয়ার জন্য গিয়েছিলেন, বাট উনি ছোটো জায়গায় গিয়েছিলেন, যার কারণে হয়নি। পরে আমি আর স্লিপ হওয়ার জন্য একটু উপর দিকে উঠতে থাকি। দেখতে থাকুন, মজা লাগবে।
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did sh- I know it hurts. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
বরফে স্লিপ খাওয়ার জন্য যে উপরে উঠি, উপরে ওঠার পর নিচের দিকে তাকাতেই প্রাকৃতিক যে দৃশ্যটা চোখে পড়ে সত্যি অসাধারণ, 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 যে বলে বোঝানো যায় না। আপনাদেরকে একটু তাই দেখানোর চেষ্টা করছি।
অবশেষে বরফের উপর স্লিপ খেয়ে নিচে চলে আসি।
এই যে আমরা জাস্ট এখানেই আসছি, এখান থেকে আর পারমিশন নাই আমাদের উপরে যাওয়ার, কারণ আমাদের ঠিক না, কারোই পারমিশন নাই এখান থেকে উপরে যাওয়ার। তো এখানে আমাদের যে সিকিম পুলিশ আছে, যে এদেরকে সুন্দর করে বুঝাই দিলেন যে এখান থেকে উপরে যাওয়া যাবে না, এখানেই থাকতে। সো কিছু করার নাই, আমাদের যা মজা যা আছে সব এখান থেকে শেষ করতে হচ্ছে। ও এই যে সবাই উপর নিচ সব জায়গায় ছবি তুলতেছে, আমরাও একই কাজ। জাস্ট পিছনে দেখাচ্ছি এই যে অবস্থা। ও যদিও কালকে আমরা যে ভিউ দেখে আসি, আজকে আসলে এটা দেখে আমাদের মন ভরতেছে না, কারণ কালকে এসেছিলাম আমরা তুষারের মধ্যে একবারেই। ভাবছিলাম যে লেকে হয়তো আমরা বরফ, যে পানিটা আছে পুরোটাই বরফ পাবো, এই উদ্দেশ্যেই আসা, কিন্তু ভাগ্য খারাপ, সম্ভব হচ্ছে না। তো কিছু করার নাই। আমাদের যে অন্যান্য গ্রুপের টিম মেম্বার যারা আছেন তারা এদিকে আসেন ঘুরতে সবাই। এই যে আসলে ভিউটা অসাধারণ, মানে বলে বোঝানো কষ্ট যে কি ভিউ হচ্ছে এখানে।
অল্প কিছুক্ষণের মধ্যেই আকাশের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, প্রচুর মেঘলা, যে কোনো মুহূর্তে বড় ধরনের ক্ষতি সম্ভব হতে পারে বা প্রাকৃতিক তুষার ঝড় হতে পারে। এই ভাবনায় আমাদের ওখানকার পুলিশ আমাদেরকে এখান থেকে বের করে দেন। আমরা দ্রুতই চলে আসি ওখান থেকে। এত সুন্দর দৃশ্য দেখে আসলে যেতে মন ইচ্ছা করছিল না, তারপরও যেতে হবে, কারণ অনেকটা সময় আমরা এখানে প্রায় দুই ঘন্টার মতো সময় অতিবাহিত করি এই টুরিস্ট স্পটে। অনেক সুন্দর জায়গা। তারপর একটু নিচের দিকে যেতে থাকি, হালকা একটু নিচে গিয়ে দেখি যে এখানে অনেক নুডলস এবং ডিমের দোকান আছে। আপনারা ইচ্ছা করলে যে কেউ এখান থেকে নুডলস বা ডিম খেতে পারবেন। প্রতি প্যাকেট নুডলসের জন্য আশি টাকা এবং ডিমের জন্য পঞ্চাশ টাকা করে নিচ্ছেন এরা।
এই যে এখানে আবার এসে আমরা নুডলস খাওয়ার জন্য, তখন আমরা আসলে দাঁড়াই নেই, কারণ আমরা সকালে খেয়ে দিয়ে আসছিলাম। এখন আসলাম যে একটু খেয়ে দিয়ে তারপরে যাব, কারণ যেহেতু পাহাড়ে উঠছি, ওই যে আমরা যেখান থেকে আসলাম ওখানে অলরেডি মেঘ জমে গেছে, প্রচণ্ড মেঘ অলরেডি, মনে হয় মেবি উপর থেকে আসলাম তো আমাদের তাড়াতাড়ি নামাই দিল, ওখানে স্নোফল শুরু হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আকাশ কি অবস্থা, মেঘলা পুরোটাই, যার জন্য নিচে আসা। এই যে অসাধারণ ভিউ, সত্যি অসাধারণ। এই যে এখানে মানে এখানে সাঙ্গুলেক আসার পথে অনেকগুলো দোকান আছে, এই দোকানগুলোতে আপনারা ইচ্ছা করলে ম্যাগি নুডলস, ডিম, পোচ এগুলো আনবে। এই আমাদের গ্রুপে সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত, যদিও আমিও কেনাকাটা করি না।
এখানে এসে গরম গরম ম্যাগি নুডলস খেয়ে শরীরটাকে তরতাজা করে নেই, কারণ ওখানে প্রচণ্ড ঠান্ডা ছিল। এখানে ম্যাগি খাওয়ার পর ভালো লাগছে। নুডলসটা অনেক টেস্টি ছিল। ওখানে ম্যাগি নুডলস ছিল হচ্ছে আশি টাকা করে, আর এখানে নুডলস ছিল পঞ্চাশ টাকা করে, যার কারণে আমরা এখান থেকে খাই। খুব ভালো ছিল এবং টেস্টটা অনেক ভালো। আমরা আসার পর এরা নিজেদের তত্ত্বাবধানে রান্না করে তারপর আমাদেরকে পরিবেশন করে। নুডলস খেয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আবার আমরা রওনা হই সিকিমের উদ্দেশ্যে। সিকিম মিন্স গ্যাংটকের উদ্দেশ্যে। তো গ্যাংটকের প্রাকৃতিক সৌন্দর্য, গ্যাংটক শহরের প্রাকৃতিক সৌন্দর্যের অন্য ভিডিও থাকবে, আশা করি সবাই দেখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।